আবারও দুঃসাহসিক চুরি এক বাড়িতে। ঘটনা কৈলাসহর স্বরূপানন্দ সরণি এলাকার দীপাল সিংহ রায় বাড়িতে। বাড়িতে একাকিত্বের সুযোগ নিয়ে চোরের দল ঘরে জানালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে এবং ঘরের মধ্যে থাকা একটি বটি দা দিয়ে আলমারি ও শোকেস ভেঙে 4 ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ 22 থেকে 23 হাজার টাকা হাতিয়ে নেয়। বাড়িতে ফিরে চক্ষু চড়ক গাছ হয়ে যাওয়ার মতো উপক্রম। কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন আজ। police অভিযোগ মূলে ঘটনাস্থলে এসে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে ঘন ঘন এইভাবে শহরের প্রাণকেন্দ্রে চুরি হবার কারণে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে জনমনে।
কি হয়েছে আপনার বাড়িতে?
কালকে আমি ট্রিটমেন্টের লিগে সকালবেলা আগরতলা গেছিলাম আইএলএস হসপিটাল। এখান থেকে মানে একটা টেস্ট করাইয়া যখন আমরা বের করছি, কালকে লাস্ট ট্রেনটা ধরতে লাগছে, এটা কালকে একটু দেরি করছে, একটু না অনেকই দেরি করছে। তখন আমি কৈলাসহর মোটর স্ট্যান্ড যখন আয়া পড়ছি 12টা বাজতে 10 মিনিট বাকি, বাড়িতে আয়া পড়ছি ঠিক 12টার সময়। আওয়ার পরে যখন দরজা খুললা ভিতরে ঢুকছে আমার মিসেস, তখন থেকে ঘরের ভিতরে এই আলমারিটা ভাঙ্গা, শোকেস ভাঙ্গা, ওইদিকে একটা জানলা পুরো ভাঙ্গা, গ্রিলটা পর্যন্ত তারা খুললা লিছে। তখন তো বুঝতে আর বাকি না হয়তো আমার ঘরে চুরি হয়েছে বা কিছু একটা হয়েছে। তখনই আমি পাড়ার সবাইরে ফোন করলাম, আমার আশেপাশে সবাইরে ফোন করলাম, সবাই আসলো, দেখলো, এরাও থানাতে ফোন করলো, পেট্রোলিং পার্টি আইলো, তারা আইয়া সব ছবি টবি দেখলো এবং পজিশন দেখলো, সব দিকে দেখলো, রান্নাঘর টান্নাঘর দেখলো, এরপরে গেল তারা। আজকে আমি 11:30, 12টার দিকে আমি থানা থেকে একটা এফআইআর করেছি, যেহেতু আমার এটা নিয়মে করতে লাগে।
একদম। আচ্ছা, আপনার ঘর থেকে কি কি নিছে?
ঘরে 22 থেকে 23 হাজার টাকার মতো আছে। আমি আন্ডার ট্রিটমেন্টে আছি তো, এর লিগে কিছু টাকা পয়সা ঘরে থাকে, বাকি তো অনলাইনে পেমেন্ট হয়। আর মোটামুটি 4 ভরির মতো সোনা নিয়ে গেছে, সোনার বক্সগুলি, ফুলগুলি আছে।
আপনার নামটা কি?
আমার নাম দীপাল সিংহ রায়।
কি করেন আপনি?
আমি টিএসইসিএল এ জব করি, সার্ভিস করি।
গভর্নমেন্ট?
হ্যাঁ।
Electric?
Electric, government job.
আচ্ছা, গভর্নমেন্ট জব। তো কি কইবেন এইভাবে শহরের মানে প্রাণকেন্দ্রে দিনে দুপুরে চুরি বা এর আগেও শহরে হয়েছে বিভিন্ন এলাকায়?
হ্যাঁ, আমার বাড়ির উল্টা দিকে ঠিক।